সাথে আমরা যাব। ভাইয়া, যদি বলতেন, প্রেস ক্লাবে তো অবস্থান করলেন, আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিয়েছে, এখন শহীদ মিনারের অবস্থানটা পরবর্তী পদক্ষেপটা কি?
আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পূর্ব ঘোষিত যে লাগাতার অবস্থান সেটি কিন্তু আজকে থেকে শুরু হওয়ার কথা। আপনি জানেন যে আমরা গত 13ই আগস্ট প্রেস ক্লাবের সম্মুখে আমাদের যে একটি অবস্থান কর্মসূচি ছিল, তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদেরকে সচিবালয়ে ডেকে নিয়ে তখন কিন্তু বলা হয়েছিল যে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা প্রদান করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত 2 মাস অতিবাহিত হওয়ার পরও এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন করা হয়নি। উপরন্তু 500 টাকার একটি বাড়ি ভাড়া বৃদ্ধির একটি প্রহসন সেটি প্রজ্ঞাপনের নামে চাপিয়ে দেওয়া হয়েছে এবং তারই প্রেক্ষিতে আজকে মূলত যে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি সেটি প্রেস ক্লাবে শুরু হয়েছিল এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ডেকে নিয়ে তারা এই প্রজ্ঞাপনটা আজকে না দিয়ে এবং সেটা নির্দিষ্ট সময় ওরা বলেছে যে আগামী 22 তারিখ পর্যন্ত শতাংশ হারে দিবে, অর্থাৎ আজকে প্রজ্ঞাপন হওয়ার কোনো ধরনের আশ্বস্ততা কিন্তু তারা করতে পারেনি। সেই জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা যেটি বলেছেন যে আমরা আসলে আজকের যে আন্দোলনটা শুরু করেছি সেটি মূলত লাগাতার আন্দোলন। আমাদের এবার আন্দোলন কোনো দাবি দেওয়ার কোনো আন্দোলন না, এবারে আন্দোলনটা হচ্ছে পুরোপুরি সেটি হচ্ছে প্রজ্ঞাপনের জন্য আন্দোলন। অর্থাৎ আমাদের দাবি এই সরকারের কাছে এখন আর কোনো কিছুই না। এই সরকার যে দাবিটা মেনে নিয়েছে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা, সেটি করতে কেন গড়িমসি? আজকে শিক্ষার সঙ্গে কেন তারা বারবার এই শিক্ষকদের সঙ্গে কেন প্রতারণা করছে? আজকে স্বাধীনতার 54 বছর পরেও আজকে শিক্ষকদের তাদের ন্যূনতম একটা দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়। আজকে শিক্ষকদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে, আজকে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আজকে শিক্ষকদেরকে আপনার টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। এটা তো পুরো জাতির জন্য লজ্জা। সুতরাং আজকে আমরা এই প্রেস ক্লাব থেকে ওখান থেকে আমাদের শহীদ মিনারের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন এবং আমরা এখান থেকে দৃঢ়কণ্ঠে ঘোষণা করতে চাই, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে, চলবে, চলবে।
শিক্ষকরা তো আরো আসছে না, মানে শিক্ষকদেরকে তো এই শহীদ মিনারে আসতে বলা হয়েছে, আরো শিক্ষকরা কি আসবে?
হ্যাঁ, আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন যে কিছুক্ষণ পূর্বে আমাদের কিছু শিক্ষক এবং লাঞ্চের টাইমটা ছিল, অনেক শিক্ষকই তখন আসলে লাঞ্চে ছিলেন এবং বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত শিক্ষকরা এখন এই কেন্দ্রীয় শহীদ মিনারমুখী। এবং আপনাকে আশ্বস্ত করতে চাই যে আজকে যে শিক্ষকদের যে জনস্রোত বইছে এবং সেটি কিন্তু সারা দেশে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে, কারণ শিক্ষকদের সঙ্গে যে ধরনের আচরণ করা হয়েছে সেটা অন্ততপক্ষে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে প্রত্যাশিত না। আমরা দেখেছি দলীয় সরকার যখন তাকে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের নিজস্ব কিছু পেটোয়া বাহিনীকে তারা ব্যবহার করে, কিন্তু আজকে একটা নিরপেক্ষ সরকার, যে সরকার আজকে শিক্ষার্থীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, যে শিক্ষার্থীদেরকে এই শিক্ষকরা পড়িয়ে মানুষ করেছে, আজকে যে পুলিশ জলকামান নিক্ষেপ করেছে, সেই পুলিশকে শিক্ষা দিয়েছে কারা? এই জাতির বিবেক শিক্ষকরা। সুতরাং সেই শিক্ষকদের উপর এমন পুলিশি হয়রানি নির্যাতন, সেটির তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং শিক্ষকদের যে ন্যায্য দাবি প্রজ্ঞাপনের জন্য কেন রাস্তায় দাঁড়াতে হলো সেটিরও জবাব আমি আজকে কর্তৃপক্ষের কাছে দাবি করছি। এবং শুধু তাই না, খুব দ্রুততম সময়ের মধ্যে শিক্ষকরা যাতে শ্রেণীকক্ষে ফিরে যেতে পারে সেই জন্য প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষকদের সম্মানিত করার জন্য।